নমস্কার, আজ 14ই জুলাই। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। CAA মেনে ট্রাইব্যুনালে মামলা নয়, হিন্দু বাঙালিদের অবশেষে স্বস্তি দিল রাজ্য সরকার। স্বরাষ্ট্র দপ্তর থেকে নির্দেশ জারি করে সীমান্ত পুলিশকে বলা হয়েছে, 2014 সালের 31শে ডিসেম্বরের আগে আগত হিন্দু, শিখ, পার্সি, বুদ্ধ, জৈন, খ্রিস্টানদের মামলা আর বিদেশি ট্রাইব্যুনালের সরাসরি পাঠানো যাবে না। ট্রাইব্যুনালে প্রেরণের বদলে সংশোধিত নাগরিকত্ব আইনের অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করার পরামর্শ দিতে হবে তাদের। কিন্তু 2014 সালের 31শে ডিসেম্বরের পর পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে আগত লোকেরা যে এই বিশেষ সুবিধা পাবে না, সেটা স্পষ্ট করে দেওয়া হয়েছে স্বরাষ্ট্র দপ্তরের নির্দেশে। নাগরিকত্ব নিয়ে সন্দেহ হলে ধর্ম নির্বিশেষে তাদের বিরুদ্ধে মামলা ট্রাইব্যুনালে প্রেরণ করতে হবে সীমান্ত পুলিশকে। গত 5ই জুলাই সীমান্ত পুলিশ বিভাগের স্পেশাল ডিরেক্টর জেনারেলকে এই নির্দেশ জানিয়েছেন রাজ্যের স্বরাষ্ট্র সচিব পার্থপ্রতিম মজুমদার। সব পুলিশ সুপারকেও দেওয়া হয়েছে নির্দেশের প্রতিলিপি। ফলে 2014 সালের 31শে ডিসেম্বরের আগে বাংলাদেশ থেকে এসে আশ্রয় নেওয়া হিন্দু বাঙালিদের বিরুদ্ধে মামলা আর বিদেশি ট্রাইব্যুনালে পাঠাতে পারবে না পুলিশ। দেশের 7 রাজ্যের বিধানসভা উপনির্বাচনে বাজিমাত ইন্ডিয়া জোটের। 13 আসনের মধ্যে 10টিতে জয় ইন্ডিয়া জোটের, বিজেপির ঝুলিতে 2টি আসন। গত বুধবার দেশের 7 রাজ্যের 13টি বিধানসভা আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। গতকাল অর্থাৎ শনিবার সেই উপনির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। এর মধ্যে ইন্ডিয়ার দলগুলি জিতেছে 10টি আসনে, একটি আসনে জয়ী হয়েছে নির্দল প্রার্থী। বিজেপির ঝুলিতে এসেছে মাত্র 2টি আসন। ঝুমুর নৃত্যে বিশ্ব রেকর্ড গড়তে চলেছে অসম। আগামী নভেম্বর মাসে গৌহাটি সরুসজ্জায় স্টেডিয়ামে ঝুমুর নৃত্য প্রদর্শনের মাধ্যমে বিশ্ব রেকর্ড গড়তে চলেছে অসম। উল্লেখ্য, বিশ্ববাসীর সামনে অসমের বিহু নৃত্য প্রদর্শনের মতো এই ঝুমুর নৃত্য প্রদর্শন হবে। এর মাধ্যমে অসমের সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরা হবে বিশ্বমঞ্চে। অসমের বিহু নৃত্যকে তুলে ধরার পর অসমের সংস্কৃতি বিশ্বমঞ্চে তুলে ধরার এই হচ্ছে দ্বিতীয় উদ্যোগ। এ ব্যাপারে সাংস্কৃতিক বিভাগ 10,000 শিল্পীর একই সঙ্গে ঝুমুর নৃত্যের প্রদর্শনের ব্যবস্থা করেছে। যেমনটা হয়েছিল বিহু নৃত্য প্রদর্শনের সময়, সেইভাবে এবারও হবে। এই শিল্পীদের প্রশিক্ষণ দেওয়ার জন্য 200 জন প্রশিক্ষকের ব্যবস্থা করা হয়েছে। কাছাড়ের তথা বরাকের কৃষকদের জন্য খুবই সুখবর। বরাকের কৃষকদের জন্য খুলে গেল নতুন সম্ভাবনার দ্বার, বললেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। শিলচরে সয়েল টেস্টিং ল্যাব উদ্বোধন মন্ত্রীর। আগামীতে কাছাড়ের তথা বরাকের কৃষকদের জন্য উন্মুক্ত হতে চলেছে এক নতুন সম্ভাবনার দ্বার। কৃষিক্ষেত্রে আসছে বৈপ্লবিক পরিবর্তন। গতকাল শিলচরে সয়েল টেস্টিং ল্যাবের আনুষ্ঠানিক উদ্বোধন করে এই মন্তব্য করেছেন জনস্বাস্থ্য ও কারিগরি পর্যটন সহ অন্যান্য বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। তিনি বলেন, আগে মাটির গুণগত মান পরীক্ষার জন্য বরাকের কৃষকদের মাটি পাঠানো হতো বাইরে, এতে নানা প্রতিকূলতার মুখোমুখি হতে হতো কৃষকদের। কিন্তু এখন শিলচরে সয়েল টেস্টিং ল্যাবরেটরি হয়ে যাওয়ায় আর সমস্যা থাকবে না। কোন মাটিতে কতটা সার প্রয়োগ করতে হবে, কোন ধরনের সার প্রয়োগ করতে হবে তা জানতে পারবেন কৃষকেরা। শুধু তাই নয়, বরাকের মাটিতে নতুন কোন ধরনের শাকসবজি বা কৃষিপণ্য উৎপাদন সম্ভব কিনা জানা যাবে তাও। ফলে সে অনুযায়ী চাষ করতে পারবেন কৃষকেরা। এতে উৎপাদন এবং আয় বাড়বে দুটোই। পাশাপাশি রাসায়নিক সারের অপপ্রয়োগ কমবে। এদিন শিলচরের সদরঘাটে নবনির্মিত soil testing quality control and input testing ল্যাবরেটরির আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী। ধলাই সহ 5 কেন্দ্রে উপনির্বাচন, 17 জুলাই এপিএসের বৈঠকে জিতেন্দ্র। সম্প্রতি লোকসভা নির্বাচনে আসা ফলাফলে আত্মবিশ্বাসী প্রদেশ কংগ্রেস এখন প্রস্তুতি নিচ্ছে উপনির্বাচনের দলের প্রার্থী চয়ন থেকে নির্বাচনী রণকৌশল স্থির করতে। আগামী 17 জুলাই গৌহাটিতে বৈঠকে মিলিত হচ্ছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। সেখানে উপস্থিত থাকবেন প্রদেশ কংগ্রেসের ইনচার্জ জিতেন্দ্র সিং। এরপরেই রাজ্যের যে 5 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে সেসব কেন্দ্রের ময়দানে নেমে পড়বে কংগ্রেস, যাতে এসব কেন্দ্রে দখল জমাতে পারে কংগ্রেস দল। খেলার খবর, যশস্বী শুভমনের দাপটে অনায়াসে জয় গতকাল ভারতের। ফের জয় পেল ভারতীয় দল। চতুর্থ টি-20 ম্যাচে গতকাল জিম্বাবুয়ের বিরুদ্ধে 10 উইকেটে জয় পেল ভারত। এক ম্যাচ বাকি থাকতেই গতকাল সিরিজ জয় নিশ্চিত করল ভারত। জিম্বাবুয়ে প্রথমে ব্যাট করতে নেমে 7 উইকেট হারিয়ে 152 রান সংগ্রহ করে 20 ওভারে। জবাবে ভারত কোনো উইকেট না হারিয়ে 15.2 ওভারে 156 রান করে নেয়। জয়সওয়াল অপরাজিত থাকেন 93 রান করে, গিল অপরাজিত থাকেন 18 রান করে। 10 উইকেটে ভারত গতকাল ম্যাচটি জয়লাভ করেছে। ম্যাচ সেরা হয়েছেন যশস্বী জয়সওয়াল। আজ ভারত এবং জিম্বাবুয়ের মধ্যে শেষ টি-20 ম্যাচটি শুরু হবে বিকেল 4টা 30 মিনিটে। এদিকে ফুটবলের ইউরো কাপের ফাইনালে ইংল্যান্ড বনাম স্পেনের মধ্যে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। ভারতীয় সময় আজ রাত 12টা 30 মিনিটে ম্যাচটি শুরু হবে। দেখা যাবে সনি স্পোর্টস নেটওয়ার্কে। তাছাড়া ফুটবলের কোপার ফাইনালে আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার মধ্যে আগামীকাল ভোর 5টা 30 মিনিটে এই ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই ছিল এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি। ধন্যবাদ।